Holy Recipe.
আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম অন্যরকম একটি রেসিপি। আমি বাসায় প্রায় এটা তৈরি করে খেয়ে থাকি। রুটি দিয়ে খুব মজার একটি খাবার। আপনারা ভাত দিয়েও খেতে পারেন, বাট রুটি দিয়ে অনেক মজার একটি খাবার, সেটি হচ্ছে কালাই ঘাটি। তাহলে চলুন কি কালাই ঘাটি কীরকম দেখে নেওয়া যাক। এখানে আমি কালাই নিয়েছি 2 কাপ পরিমাণ। কালাইয়ের মাঝখান থেকে যে দানাগুলো থাকে সেই দানাগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। ভালো করে আমি বেছে নিচ্ছি। এখানে আমি 2 কাপ মসুর ডাল দিয়েছি। এর সাথে আমি নিয়েছি 1 কাপ খেসারির ডাল। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি প্রেসার কুকারে ভালোভাবে ঢেলে দিচ্ছি। এখানে নিয়েছি বড় এলাচ, ছোট এলাচ। বড় এলাচ 2টো নিয়েছি, ছোট এলাচ 3টে আদা থিতে দিয়ে দিলাম। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিলাম। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনাদের সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিয়ে দিবেন। এই সরিষার অথবা সয়াবিন তেল দেওয়ার কারণ উপচে যেন না পড়ে যায়। আমি সিটি দিয়ে নিয়েছি, 3টে সিটি দিয়ে নিয়েছি। ঢাকনা খুলিয়ে নিলাম। ভালোভাবে দেখেন, একটাও কালি অবশিষ্ট নাই। অবশিষ্ট যে গোটা গোটাটা আছে আমি ঘেটে মিহি করে নিচ্ছি। অন্য পর্যায়ে আমি একটা পাত্রে তেল বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ কুচি আমি 1 কাপ দিয়েছি, মরিচ আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এই যে হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে।
এখন এর মাঝখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি অনবরত নাড়ছি। আপনারা চাইলে এখানে গোস্ত দিতে পারেন। যদি গোস্ত দেন তাহলে আগে থেকে গোস্তটা কষা হতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডাল। আমি যে ডাল ঘেটে নিয়েছিলাম সেই ডাল দিয়ে দিচ্ছি। নেড়ে দিচ্ছি, নেড়ে সব কিছুই আমি একত্রে করে দিচ্ছি। আমি ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ঘি দিলে স্বাদটা অনেক ভালো হয়, এজন্য দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, শুকনো মরিচের গুঁড়ো 2 চামচ। এর মাঝে আমি নেড়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো গোটা হয়ে আছে, এতে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। যখন বলক আসবে তখন সবগুলোই এক নিমিষেই মিশিয়ে যাবে। অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, নয়তো ডাল জিনিসটা অনেক তলায় লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা এখন আমি জাল করে অনেকটাই কমিয়ে নেব। এই যে আমি জাল করতে করতে অনেকটাই কমিয়ে নিয়েছি। আমি 3 ভাগের 1 ভাগ করে নিয়েছি, 2 ভাগ কমিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে নেব। এটা এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। পরবর্তী রেসিপিতে আবারও দেখা হবে। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।